হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আবার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই কসমেটিকের জিনিসগুলো এখন আমি আমার ভ্যানে সাজিয়ে নেবো, দিয়ে আজ থেকে আমি ব্যবসায় যাচ্ছি। তো চলো এখন ভ্যানটা বের করা যাক। বন্ধুরা, আমার ভ্যানটা এখানে প্যাকিং করা থাকে, তো তোমরা আগের ভিডিও যারা দেখেছো তা জানো তারা। তো বন্ধুরা, অনেকদিন পরে যাচ্ছি আজকে ব্যবসায়। তো বন্ধুরা, এগুলো এখন আমি ভ্যানে গুছিয়ে দেবো। তো বন্ধুরা, গাড়ি গোছানো কমপ্লিট। এটা আমার মাইক।
ওপরে আছে চুড়ি, আর এগুলো টিপ রেখেছি, কাচের চুড়ি ওপরে রেখে দিয়েছি। এখন ধূপকাঠি ধরিয়ে ঠাকুর প্রণাম করে বেরোবো ব্যবসায়। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তুমি যদি এই ভিডিওটা না দেখে থাকো তো দেখে আসো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।